আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আলুগুলোকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কিছুটা ধনিয়া পাতা ডাল সমেত দিয়ে নিয়েছি, আর 4টে 5টা কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে আমি 2 কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ কালো জিরে, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ নুন অ্যাড করব। নুনটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আমি বেসনটাকে অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন ঠিক এইভাবে আমি মেখে নিয়েছি। বেসনটা খুব গাঢ় হলো না, আবার খুব পাতলাও হলো না। তারপরে আমি প্রথমেই ধনিয়া পাতার চপগুলো ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো বন্ধুরা, আমি 3টে থেকে 4টে ধনিয়া পাতার ডাল নিয়ে নিলাম, নিয়ে বেসনের মধ্যে বুড়িয়ে আমি ঠিক ডিপ তেলে এইভাবে ভেজে নিলাম সবগুলো ধনিয়া পাতার চপগুলো। তো বন্ধুরা দেখুন, যতক্ষণ লাল লাল না হয় ততক্ষণ ধরে ভেজে নেব। এই হয়ে গেছে, আমি এটাকে তুলে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি আলু বড়া ভেজে নিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক আলুটাকে আমি কিভাবে ভেজেছি। তো বন্ধুরা, আমি বেসনের মধ্যে এরকম পাতলা একটা আলুর টুকরো নিয়ে বেসনের মধ্যে ভালো করে বুড়িয়ে আমি এটা ডিপ তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি সমস্তগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব ঠিক এইভাবে। তো চলুন বন্ধুরা, আরও কিছু আমার আলু বড়া বানানো আছে, সেগুলো ঠিক এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, এটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। আর এই রমজান মাসে প্রত্যেক দিনই আমার সন্ধ্যার রেসিপিতে আলু বড়া, ধনিয়া পাতার চপ থাকেই থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই 3টে 4টে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম চিড়ে, ওর মধ্যে একটু করে নুন দিয়ে আমি বেসনের মধ্যে দিয়ে ওটা ভেজে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।